এদের জীবনটা এমন জানেন, মানিয়ে নিতে নিতে মেনে নিতে নিতে কখন যে তারা এই সংসারের প্রতি মায়া পড়ে যায় তারা কিন্তু নিজেরাই জানে না। এই সংসার ছেড়ে তারা একটা দিন কোথাও যাবে না, তারপরে এই সংসারে কেউ যদি কোনো কিছু বলে সে আঘাতে তারা সহ্য করতে পারবে না। আসলে আমরা পরের বাড়িটাকে নিজের বাড়ি করে আপন করে নিয়ে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সংসারটা করি, কিন্তু ওই যে পর কখনো আপন হয় না, হঠাৎ করে একটা করে কোনো কথা বলবে কষ্টের, সেটা কিন্তু আমাদের অনেক বড় আঘাত দেয়। তো যাই হোক, আজকে হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে কচুর মুখি রান্না করব, আর এটা আমার অনেক পছন্দের একটা খাবার। আর এদিকে হচ্ছে বাড়ির এই সাইড দিয়ে আমাদের এদিকে হচ্ছে এই শাকগুলো হয়েছে, এটা হচ্ছে হেলেঞ্চা শাক, খেতে অনেক বেশি মজা। আর আমার মেয়ের জন্য আমি প্রায় এক দুই দিন পর পরই হচ্ছে হেলেঞ্চা শাক রান্না করে দিই, এটা ভীষণ পছন্দ করে আমার মেয়ে। তো এটা হচ্ছে নিয়ে এসেছি, হলো খুব ভালো করে ধুয়ে এটা রান্না করব। যারা আমার ভিডিও শুরু থেকে দেখছেন তাদেরকে একটা কথা বলে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই সাথে থাকবেন। আজকে হ্যাঁ আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি সবার ঘরে যাই, কিন্তু অনেক সময় হয় কি যে হয় না বা দেরি হয়ে যায়, তো এটা আসলে অনেক সময়ই হয় হয় তো এটাতে আপনারা রাগ করবেন না। আমি অবশ্যই দুই একদিন মধ্যেই হচ্ছে সবার ঘরে যাই, কারণ আমার একটা ছোট্ট বাচ্চা আছে, ওকে সামলে ভিডিও করে আবার সংসারে কাজ করা সত্যি অনেক হচ্ছে টাফ হয়ে যায়। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখেন তারা অবশ্যই দেখতে থাকবেন, আমি আপনাদের ঘরে অবশ্যই যাব। তো যাই হোক, একটা কথা বলি, আমার যেমন একটা ছোট্ট বাচ্চা আছে, সেই বাচ্চাটাকে সামলিয়ে ভিডিও করে আবার সংসারে কাজ করা, আমাদের মতন যারা হচ্ছে গৃহিণীরা আছেন বা সংসারে কাজ করেন তাদের জন্য কিন্তু এই কাজগুলো কিন্তু অনেক কষ্ট দেয়। কারণ একটা কাজ হচ্ছে আপনি যখনই ইউটিউবে ভিডিও করেন না কেন, সেই ভিডিও করতে প্রচুর সময় লাগে। আপনি রান্না করেন না কেন, ওই রান্নাও না প্রতিটা আপনি হচ্ছে একটা করে ক্লিপ নেবেন, তারপর আবার অফ করবেন, আবার হচ্ছে আরেকটা ইয়া করবেন। আর যখন আপনি এটা হচ্ছে ভিডিও করবেন না তখন কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে করে রান্নাটা হয়ে যায়। তো এর জন্য হচ্ছে সবসময় আমাকে কথা শুনতে হয় যে হচ্ছে এত দেরি হয় কেন রান্না করতে, এক ঘন্টা রান্না তোমার দুই তিন ঘন্টার উপরে লাগে। কিন্তু কাউকে তো বোঝাতে পারি না যে একটা ভিডিও করতে কত বেশি কষ্ট হয়। যারা এই লাইনে আছেন তারা মানে বলতে পারবেন। ওই যে স্বপ্ন পূরণের আগ আগ পর্যন্ত আপনার পাশে কেউ থাকবে না। যখন আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে, আপনার হাতে টাকা থাকবে, তখন দেখবেন সেটা পাওয়ার অধিকার অনেকেরই আছে, কিন্তু আপনাকে যে উপরে উঠতে যে সাহায্য, এই সাহায্য না আপনাকে পৃথিবীর কেউ করবে না। তো এটা বলার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে শ্বশুর বাড়িতে না আপনাদের ভাইয়া কোনো সাপোর্ট করে, না হচ্ছে আমার আমার হচ্ছে শ্বশুরবাড়ি কেউ সাপোর্ট করে, শুধুমাত্র আমার আম্মুই হচ্ছে আমাকে সাপোর্ট করে। যখন আমি রাগ করে বা কোনো কিছু হচ্ছে কথা খারাপ লাগে, যখন আমি ভিডিও করা অফ করে দিই, তখন আমার আম্মু আবার আমাকে মনে করে দেয় যে তুমি আজকে ভিডিও দিয়েছো। আম্মুর কথা শুনে আমি আবার ভিডিও দিই। তো যাই হোক, আজকে হচ্ছে চিংড়ি আছে, চিংড়ি ভর্তা করব। মানে চিংড়ি শুটকি ভর্তা আমার খুব পছন্দ, কে কে খেতে পছন্দ করে, আমার এত বেশি ভালো লাগে। আমি অন্য কোনো শুটকির থেকে চিংড়ি শুটকি মানে সব থেকে বেশি পছন্দ করি। মানে চিংড়ি শুটকি আমার বাড়িতে থাকবে, অন্য কোনো শুটকি থাকুক আর না থাকুক, এই মাছটা এত বেশি ভালো লাগে। আজকে অল্প কিছু রান্না করেছি, এই শুটকি ভর্তায় আর শাক ভাজি আর কচির মুখে দিয়ে পাঙ্গাস মাছ, এটাতেই আমাদের চলে যাবে। যেহেতু হচ্ছে ছোট বাবু নিয়ে আমি একবারই রান্না করি, অনেক সময় দুবারও হয়, তবে আমি সবসময় সকালে রান্না করি, সারাটা দিন খাই। রাতে আবার হচ্ছে আমাদের বাসায় একটু হালকা পাতলা খাবার, বিকালে নাস্তা হয়, তাতেই চলে যায়। তো এটা রান্না হয়। আরেকটা কথা বলি আপনাদেরকে, অবশ্যই হচ্ছে আমার ভিডিও পুরো দেখে সবাই কমেন্ট করবেন। আমার ভিডিও প্রচুর মানে ভিউজ হলো দেখি যে আপনার ওয়াচ টাইমগুলো অনেক কম। আসলে কারো ভিডিও অন্তত দুই দুই মিনিট করে দেখা উচিত, তাহলে আপনারও ক্ষতি হবে না, আমারও ক্ষতি হবে না। যদি আপনি আমার ভিডিও দুই মিনিটের কম দেখেন তাতে কিন্তু আপনার ক্ষতি হবে, আমারও ক্ষতি হচ্ছে। আপনি হচ্ছে আর সাবস্ক্রাইব করছেন কিন্তু ভিডিও দেখতেছেন না, আপনি সাবস্ক্রাইব করে চলে এসেছেন। আসলে এগুলো করা কিন্তু ঠিক না গাইস, এগুলো করবে না। এটা হচ্ছে আপনারও তো ক্ষতি হচ্ছে হচ্ছে সাথে আরেকটা জন, মানে আমরা যে এত পরিমাণ কষ্ট করছি, পরিশ্রম করছি, দিন রাত চব্বিশটা ঘন্টা একটা ইউটিউব চ্যানেলের প্রতি আছি, সবাই ভিডিও দেখতেছি, এটা কিন্তু অনেক কষ্টের। আপনার এই একটা কমেন্টে কিন্তু আমার অনেক বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে। তাই এগুলো না করে আপনি হচ্ছে ভিডিও যদি দেখতে মন না চায় তাহলে দেখবেন না, কিন্তু এক মিনিটের মতন করে ভিডিও কখনো কারো ভিডিও দেখবেন না, এটা কিন্তু সবারই ক্ষতি হয়ে যাচ্ছে। যারাই হচ্ছে ফেসবুক পেজ আছে তারা হচ্ছে চাইলে আমার ফেসবুক পেজেও যেতে পারেন। আমি সেখানে একটু একটু করে কাজ করার চেষ্টা করছি। অনেকেই দেখতেছি যে ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও কাজ করছে। তো মোটামুটি দেখা যাক যে আমরা যে ভিডিওটা করছি ইউটিউবে দিচ্ছি, সেম ভিডিও আমরা হচ্ছে ফেসবুক পেজেও দিতে পারি। তো এখান থেকেও একটা মোটামুটি ভালো কিছু করা যাবে, জানি না করতে পারবো কিনা, তবে চেষ্টা করব। তো যাই হোক, আমার রান্না বান্না শেষ। এবার আমি ভর্তা বানাবো, ভর্তা বানালেই শেষ। আর এদিকে আমার বাচ্চাকে গোসল করাতে হয়েছে, আবার হচ্ছে বাড়িটা পরিষ্কার করা মানে করতে হয়েছে। মানে রান্নার পাশাপাশি তো সব কাজই করতে হবে। একটা রান্না করতেই তো মোটামুটি মেলা সময় লেগে যায়, কারণ আমি যেহেতু ভিডিও করছি, একটা ভিডিও ভিডিও নিতে একটা করে ক্লিপ নিই, তারপর কেটে আবার সে কাজটা করে আবার একটা করে ক্লিপ নিয়ে আবার মনে করেন কাটি, এরকম করতে করতে প্রায় এক ঘন্টা চলে যায় আমার হচ্ছে তৈরি করতে সব কিছু, তারপর না রান্না বান্না করতে হয়। তো যাই হোক, আমি যদি কখনো কারো হচ্ছে মনে কষ্ট দিই তাহলে সেটা মাফ করে দেখবেন, আর সবাই অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আমি চেষ্টা করব সবার ঘরে যে ভিডিওগুলো দেখার জন্য, কারণ সবাই আমরা কষ্ট করি, দিন শেষে এই হাজার হাজার মানুষ কাজের মধ্যে সবাই তো আর সফলতা পাবে না, তার মধ্যে হচ্ছে যার ভাগ্য ভালো, যায় কষ্ট করতেছে তাই কিন্তু সফলতা পাবে। কষ্ট কিন্তু আমরা সবাই করি, কিন্তু সবাই তার সফলতা পাবে না। যাই হোক, আজকে শুটকি ভর্তাটা তৈরি হয়ে গেছে। এখন আমার মেয়েকে আমি হচ্ছে খাওয়িয়ে তারপর আমরা নিজেরা খাবো। আজকে ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। আমি যদি কোনো ভুল করি তাহলে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন গাইস, নেক্সট টাইমে সেই ভুলগুলো আর হবে না। ধন্যবাদ।